Hello friends, rooftop garden চ্যানেলে সবাইকে স্বাগত। যে দেখুন, আজকে আমি নিয়ে এলাম আরেকটি ভিডিও। এর বিষয় হচ্ছে পুঁই শাক গাছ। দেখুন আমার পুঁই শাক গাছটা কত হেলদি হয়েছে। দেখুন কত নতুন নতুন ডাল, এই যে কত বড় হয়েছে ডগার, অনেক ডগা বেরিয়েছে ছোট ছোট। এখন কত ডগা, একটার উপরে আরেকটা ডগা, ছোট ছোট প্রচুর ডগা বেরিয়েছে। এগুলো এগুলোকে অবশ্য আমি মাচায় তুলে দেবো না, এভাবেই এগুলোকে কাটবো। এরপরে আমি এটি কিসে লাগিয়েছি বলুন তো? এই দেখুন ছোট্ট একটা বস্তার মধ্যে। এই যে আমাদের যে চালের বস্তাগুলো, এগুলোকে হচ্ছে ফেলে না দিয়ে কাজে লাগালাম। তবে বস্তায় শুধু ছাদে আমি রেখেছি, আপনারা চাইলে অন্য পাত্রেও লাগাতে পারেন, নিচে কিছু দিতেও পারেন, কারণ এটাতে ছাদ ড্যাম হওয়ার চান্স থাকে। আমি যদিও মাঝে মাঝেই জায়গা চেঞ্জ করে দিই, এই যে ডগাগুলোকে কাটার পরে আমি জায়গাটা একটু চেঞ্জ করে দেবো, নাহলে এক জায়গায় রাখবো না, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে। শীতের দিনে অবশ্য খুব একটা প্রবলেম হয় না, এক সপ্তাহ পর পর জায়গা চেঞ্জ করলেই হয়, কিন্তু বর্ষার দিনে একটু হয় সমস্যা, কারণ ছাদটা একটা রিস্ক থেকেই যায়। তাই আমি কি করি, যখন রোদ উঠলে কয়েকদিন পর পর জায়গাটা চেঞ্জ করে দিই। তবে পাতাগুলো কত বড় বড়। ছাদে এভাবে সবজি লাগালে, পুঁই শাকই হোক আর যে কোনো সবজি হোক লাগালে কিন্তু মোটামুটি ছোট সংসারের শাকসবজির চাহিদা পুরোটা না হলেও কিছুটা ঠিক মিটেই যায়। ঠিক আছে, আজকের মতো টাটা।